আমি চলে আসব। আরে এই, তুমি একটু ফোনটা রাখো তো, আমি 1 মিনিট পর কল করে নিচ্ছি। ওকে। আরে এই বাবু, তুমি কে?
আন্টি আমাকে বাঁচাও, পচা আঙ্কেল তাড়া করছে।
তার মানে তোমাকে কোনো তাড়া করেছে? কই? আরে ওই তো আসছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখছি। উফ, যাক কাজটা হয়ে গেছে। এর মধ্যে লুকিয়ে রেখেছি, কেউ দেখতে পারেনি। এবার ঠিক আছে।
আপু, ছোট্ট একটা মেয়েকে দেখেছেন? আমার মেয়ে, ওকে কতবার বললাম যে দৌড় দিও না, দৌড় দিয়ে কোন দিক যেন চলে গেল। আপনি দেখেছেন?
না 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 না, আমি কোনো ছোট বাচ্চা টাচ্চা দেখিনি, আমি কাউকে দেখিনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আপু, আপনার এই লাকেজের ভিতরে কি?
হ্যাঁ, লাগেজের ভিতরে? আরে এটাতে আবার মানুষ কি নাই, এটাতে আমার জামা কাপড় আছে, আমার পার্সোনাল কিছু জিনিস আছে। কেন বলুন তো কি হয়েছে?
না না কিছু না, আমার মনে হচ্ছে কি লাকেজের ভিতরে কিছু একটা আছে, শব্দ করছে মনে হচ্ছে।
এই আপনি এসব উল্টাপাল্টা কথা কি বলছেন? হ্যাঁ, আমার লাগেজে কে শব্দ, কিসের শব্দ হবে? আমার এখানে আমার পার্সোনাল জিনিসপাতি আছে। যান তো এখান থেকে, ফাজলামো করেন, রাস্তায় মেয়ে দেখলেই ফাজলামো করতে ইচ্ছা করে, যত সব ফালতু।
না না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যান যান। উফ, এই লোকটাই হবে হয়তো, একটুর জন্য বেঁচে গেছি। এখন আমি কি করি? এখানে আমার বেশিক্ষণ থাকা যাবে না, আমি এখান থেকে অন্য কোথাও চলে যাই।
আরে এই মেয়েটার কথাবার্তা কেমন জানি সন্দেহজনক। আর আমি স্পষ্ট দেখলাম ব্যাগের ভিতরে মেয়েটা কিছু একটা রাখলো। না, এই ব্যাগটা আমার যেভাবেই হোক চুরি করতে হবে।
এই মেয়েটা এখানে কি করছে? কিছু তো দেখা যাচ্ছে না।
যাই।
এই আপু দাঁড়ান, আপনার গতিবিধি কেমন যেন আমার সন্দেহজনক মনে হচ্ছে। আমি শিওর যে আমার সন্তান এই ব্যাগের ভিতরেই আছে। শুনুন, আপনাকে আমি ভালোই ভালোই বলে দিচ্ছি, আমাকে ব্যাগটা চেক করতে দেন, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে।
এই, আপনার কি আমাকে দেখে বলদ মনে হয় যে আমি আপনার সন্তানকে ব্যাগে ভরে নিব? আর আমি কি কোনো পাচারকারী নাকি? যত সব আজাইরা কথা। শুনুন, আমার ব্যাগের মধ্যে শুধু আমার জামা কাপড়ই আছে, আর আপনি যদি আমার সাথে বেশি এড়িতেড়ি করেন না, আমি রাস্তার লোক ডেকে বলবো যে আপনি আমাকে রাস্তার মধ্যে হেনস্থা করছেন, তখন দেখবেন পাবলিক এসে আপনার কি হালটা করে।
পাবলিক হাল করবে মানে? দেখুন, আপনি কিন্তু উল্টাপাল্টা কথা বলছেন। আমি আপনাকে ভালোই ভালোই বলছি, আমাকে ব্যাগটা দেখতে দেন, ব্যাগের ভিতরে কি আছে। ব্যাগের ভিতরে আমার সন্তান নিশ্চয়ই লুকিয়ে আছে। ওকে আমি একটা বকা দিয়েছিলাম তো, দেখেন আপু, ও হয়তো ভয় পাইছে। আপনাকে
আমি তখন থেকে একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আপনার সন্তানকে আপনি বকা দিয়েছেন, তাতে আমি কি করব? আপনার সন্তানকে কি আমি চিনি? আর আমি কি কোনো রাস্তার ছেলে ধরা নাকি যে রাস্তা দিয়ে কোনো বাচ্চা গেলে আমি তাকে তুলে নিয়ে চলে যাব? শুনুন, আপনাকে দেখে কি আমার কি বলে মনে হয়?
তাই আপনার কথার ইঙ্গিতে এমনটা মনে হচ্ছে যে আমার গায়ে লেখা আছে আমি কি। দেখেন অনেক হয়েছে, আমি ভদ্রভাবে আবারও বলছি, আমাকে ব্যাগটা চেক করতে দেন। আমাকে কিন্তু অভদ্র হতে আপনি বাধ্য করিয়েন না।
চুপ, একদম চুপ। আপনার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনার সাহস হয় কি করে? হ্যাঁ, অন্যের ব্যাগ চেক করার কথা বলছেন, আর আপনি আমার কে যে আমি আপনাকে আমার ব্যাগ চেক করতে দিব? শুনুন, আপনাকে তখন থেকে আমি বলেই চলেছি আমার ব্যাগে কেউ নেই, আর আপনার কেন সন্তানকে আমি তুলবো? হ্যাঁ, আমি বলছি তো, আপনি এখান থেকে ভালো ভালো যাবেন নাকি আমি থানা পুলিশ করব? ওয়েট, আমার একটা কল আসছে, আমি তারপরে কথা বলে আপনার ব্যবস্থা নিচ্ছি। হ্যালো,
বুঝতে পেরেছি, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা বাঁকা করতে হবে।
আরে আরে এই, আমার ব্যাগ নিয়ে গেল। উফ, একটুর জন্য আমি বেঁচে গিয়েছি। ভাগ্যিস হ্যাঁ আমি এই বাচ্চা মেয়েটাকে বাঁচাতে পেরেছি। তুমি কি ভেবেছিলে হ্যাঁ আমি এতটাই বোকা যে আমি জানার শর্তেও ওই লাগেজের মধ্যে ওই মেয়েটাকে রেখে দেবো? না, আমি তার আগেই ওকে সরিয়ে ফেলে দিয়েছি। যাই, আমি মেয়েটার কাছে যাই।
আমার কাজ শেষ, বাচ্চাটাকে পেয়ে গেছি। পাচার করে দিতে পারলেই 1 কোটি টাকা। দেখি তো, আরে আরে এই ব্যাগের ভিতর তো কিছুই নেই। তার মানে ওই মেয়েটা বুদ্ধি করে আমাকে ঠকিয়েছে।
শোনো, তোমার আর কোনো ভয় নেই, ওই লোকটা চলে গেছে। এখন আমি তোমাকে নিয়ে থানায় যাই, থানায় গিয়ে পুলিশের কাছে দিলে ঠিক তোমার পরিচয় খুঁজে বের করতে পারবে। চলো চলো মা, চলো।